কতক্ষণ? 2000, 2000, 2000, 2200, 2200 টাকা, 2300, 2500 টাকা, 2600, 26 টাকা, 3000, 3000, 3000, 32, 32, 34, 34, 34, 34, 34, 34, 34, 36, 36, 38, 38, 38, 38, 38, 38, 4000, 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
কে থাকবো এত টাকা?
4000 টাকা মাছগুলো বিক্রি হলো।
হ্যাঁ, দেখে নেন ভাই, বাইলের ঘুরে আসছে, যাই আছে, দেখে নেন। কতক্ষণ? 2000, 2000, 3000, 3000, 3000, 32, 32, 32, 32, 34, 34, 36, 36, 36, 36, 36, 36, 36, 38, 38, 38 কি আগে তিন চার জন 38, 38, 4000, 4000, 4000, 4000, 4200, বেলেডেকা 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 4400, চলেডেকা 4400, চলেডেকা 4400, চলেডেকা 4400, 46, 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 সরান।
3000, 3000, 34। কি কম দাদা? 38, 38 আমি ঠাকুর দা।
4600 টাকা বিক্রি হয়ে গেল মাছগুলো।
আরে না।
15 টাকা, 1500 টাকা, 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 জানে গেছে তোর লাগবো। 15 টাকা, 1500 টাকা, 15 টাকা, 1500 টাকা, 16 টাকা, 1600 টাকা, 17 টাকা, 17 টাকা, 2700 টাকা, 17 টাকা, 17 টাকা, 2700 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 টাকা, 17 টাকা, 17 টাকা, 250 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 টাকা। হ্যাঁ, যা তুই দুঃখ পাইছা, যা। কত টাকা?
কত টাকা? কত চা? রাহারে নেই, রাহারে নেই, রাহারে নেই। ভালো টাকা।
700 টাকা।
আর 1000 টাকা, 1000 টাকা ভালো দাম। 1000 টাকা, 1000 টাকা, কোনো হারি নাই। 1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা রাখুন না। 1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা হারি নাই। 1000 টাকা দেবো। 1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা, 1050 কোন আপনি। 1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা। কি ভালো দাবি আপনি। 1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা। কোনো ফেলিস, কোনো আগে কিছু নাই। 1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা দেবো। 1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা, তুলে ঠেঙ্গা দাম। 1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা।
1000 টাকা বিক্রি হলো মাছগুলা।